বাড়ির পুজোর দিন আমরা তিন বোন নাচ করে পুরো ফাটিয়ে দিলাম। আর বাড়িতে পুজোর দিনে কি কি রান্না হয়েছিল, তার সাথে পয়লা বৈশাখের জন্য কি কি জামাকাপড় কিনতে গেলাম সবার জন্য, চলো আজকে ভিডিওতে সবটাই শেয়ার করছি।
তো বন্ধুরা,
কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. তোমরা তো দেখেই নিয়েছো আগের ভিডিওতে যে আমি নীল পুজো ঠিক কেমনভাবে এসেছিলাম। দেখো আমাদের বাবা মাকে কত সুন্দর লাগছে পুজো দেওয়ার পরে। আর তারপরে না আমি চলে গেছিলাম যেখানে আসলে আমাদের ভোগ রান্না হচ্ছিল ওখানে গিয়ে দেখি মা কিন্তু এখান থেকে এক গামলা খিচুড়ি নিয়ে চলে গেছে।
আরও এক গামলাতে কিন্তু রাজুদা খিচুড়ি তুলছিল, ওটা হচ্ছে ভোগে যাবে তাই আর কি। আর এদিক দিয়ে সমস্ত খাবার প্রায় রেডি হয়ে গেছে, দেখতেই পারছো কি কি আছে তোমাদের একটু পরেই দেখাচ্ছি। তার আগে আমি একটু উল্টোপাল্টা দেখে নিচ্ছিলাম, কারণ আমি নিজেই জানি না মেনু কি কি ছিল। আর এই দিক দিয়ে তো সব খিচুড়ি টিচুড়ি ছিলই, আর রাজুদাকে যে দেখিয়েছি রাজুদা তো হেসেই যাচ্ছে। তো আমি বলছিলাম ঘ্যাট কই, তখন দেখি ঘ্যাট এখনো হয়নি। ঘ্যাটের জন্য সমস্ত সবজি কিন্তু ওই কাকু কাটছিল।
আর তোমরাই বলো, খিচুড়ি হয়েছে ঘ্যাট হবে না তাহলে তো হয় না, তাই না? তো এখানে পুঁই শাকগুলো কেটে নিচ্ছে, ওখানে আলু কুমড়ো সব আগে থেকে কিন্তু কাকুর কাটা হয়ে গেছে। আর রাজুদা এক এক করে সমস্ত গামলা ঘটি সব নিয়ে এসে রেখে দিচ্ছিল। চলো এবার বলে দিই কী কী রান্না হয়েছে।
ওখানে পায়েস ছিল দেখতেই পারলে, আর এখানে রয়েছে কিন্তু আলুর দম। আর এই যে পরপর তিনটে গামলা দেখতে পাচ্ছ বড় বড়, এই তিনটে গামলায় কিন্তু খিচুড়ি ছিল। আর আমি যখনই দেখাচ্ছি রাজুদা তো হেসেই যাচ্ছিলো আর বলছে আমাকে ভিডিও করবি না, লজ্জা পাচ্ছিলো আর কি। তো আমার প্রচণ্ড খিদে পেয়েছে, ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে, তাই আমি ভাবছিলাম যে ঘ্যাটটা হলেই খাবো। তো মা বললো ঘ্যাট হতে দেরি আছে, তুই এখনই খেতে বসে পড়। তাই আমরা তিন বোন এখানে বসেছিলাম, আর মা দেখো প্লেটে করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে এসেছিলো।
আর এমনি তো আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ আগের দিন বিকালবেলা থেকে বলতে পারো আমি পুরো উপোস ছিলাম। সবাই রাত্রেবেলা আতপ চালের ভাত খেয়েছে, কিন্তু রাত 12টা বেজে যায় আমি আর খেতে পারিনি। আর এই যে মা এখন আমাকে অনেকটা পরিমাণে খিচুড়ি দিয়েছে আর বলছে একাই তুই সব খেয়ে নে, আমি কি এত খেতে পারি বলো তো? তাই বলছে ঠিক আছে তোরা দুই বোন একসাথে খেয়ে নে। তো এখানে মা আলুর দমও দিয়ে গেছে, আর ওই যে সাইডে একসাথে পায়েস দিয়ে গেছে। আর জানোই তো যে যতই হোক পুজোর প্রসাদ বলে যদি কিছু রান্না করা হয় না, তাহলে সেটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়, পুরো একদম অমৃত লাগে খেতে। তো আমি তো প্রথমে একটুখানি নমস্কার করে খাওয়া শুরু করে দিলাম। আমার তো দারুণ টেস্টি লাগছিল খিচুড়ি। আচ্ছা তোমরা কে কে পুজোর এই খিচুড়ি প্রসাদ খেতে ভালোবাসো আমাকে কমেন্টস করে জানাবে।
মা যেহেতু
হ্যাঁ, একবারেই সমস্ত প্রসাদ আমাকে দিয়ে গেছে, তাই আমি কিন্তু সব কিছু এক একবার করে আগে আগেই টেস্ট করে নিয়েছি। আমার তো খিচুড়ি আলুর দম বেশ ভালো লেগেছে, তার সাথে পায়েসটাও বেশ মিষ্টি হয়েছিল। তো আমি এখন বাইরে ফ্যানের হাওয়াতে বসে কিন্তু খাচ্ছিলাম, আর এত মশা ছিল, মানে সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়েই আসছিল।
তাই আমি ভাবলাম যে বাইরে বসে খাবো না, ঘরে গিয়ে খাই, তাহলে বোনও খেতে পারবে, নাহলে চেয়ারে রেখে আমার বোনটাও খেতে পারছিল না। তাই আমরা কিন্তু দুজনে মিলে চলে এসেছিলাম ঘরে। আর ঘরে এসে ওই প্লেট থেকে আমি একটা বড় প্লেটে ঢেলে নিয়েছি, কারণ ওইটুকু প্লেটে দুজনে মিলে খেতেই পারছিলাম না।
আর এদিকে
আমার বোন কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, ওরও কিন্তু সমস্ত প্রসাদ বেশ ভালো লেগেছে। তারপরেই অমিত চলে এসেছিলো, তাই অমিতের সাথে কিন্তু আমি চলে গেছিলাম বাজারে, কারণ পরের দিনই হচ্ছে পয়লা বৈশাখ, জামা কাপড় কেনাকাটি করতে হবে, কাউকেই এখনও সেরকম কিছু দেওয়া হয়নি। তাই সেই মতো চলে এসেছি। প্রথমেই বুনুর জন্য একটা জামা নিয়ে নিলাম, তারপরে দাদুর জন্য একটা গেঞ্জি আর একটা লুঙ্গি নিয়েছিলাম। আর এখানে দিদাকে দেবো বলে শাড়ি দেখছিলাম, দেখো কত শাড়ি বের করে দিয়েছে।
কিন্তু জানো তো,
আমার ঠিক মন মতো হচ্ছিলই না একটাও শাড়ি, আমার সেরকমভাবে পছন্দ হয়েছিল না। এইগুলো তো কমন আর পুরো এক কালারের দেখো, তো আমার না এর মধ্যে থেকে দুটো কালারের শাড়ি ভীষণ পছন্দ হয়েছে। আর আমি তো এমনিতে বিয়েতে প্রচুর সুতির শাড়ি পেয়েছি, কিন্তু সেগুলো খুব একটা বেশি ভালো না।
আর এই যে
শেষমেশ আমার এই তিনটে পছন্দ হয়েছে। দেখো এই যে এই ঘিয়ে ঘিয়ে কালারের যেটা, সেইটা কিন্তু আমার বেশি ভালো লেগেছে। তারপর ছোট ছোট ঘোড়া আঁকা ছিল, তো লাস্টে ওইটাই ফাইনাল করেছি। তো ওটা নেওয়ার পরে আমি ওকে বলছিলাম আর কিছু কিনবে, ও বলছে না চলো আগে দিদা বাড়ি দিয়ে আসি। তাই তাড়াতাড়ি করে চলে এসেছিলাম কিন্তু দিদা বাড়িতে। আর এই যে বুনু বাড়ি ছিল না, তাই দিদাকে দেখাচ্ছিলাম যে বুনুর জামাটা হবে নাকি, যদি বড় ছোট হয়ে যায় তাহলে তো আবার চেঞ্জ করতে হবে। বুনুর অবশ্য একটু বড় হয়েছে, কিন্তু সমস্যা নেই, অনেকদিন পরতে পারবে। তোমরাই বলো যে জামাটা কেমন হয়েছে। আর পয়লা বৈশাখে তো মানুষ এরকম সুতির জামাই পরে, তাই না?
তো বুনুর জামা
জামা দেখানোর পরে আমাকে কিন্তু অমিত ওই দাদুর জন্য যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো এখন হাতে ধরিয়ে দিয়েছে, বলেছে যাও তুমি গিয়ে দাদুকে দিয়ে আসো আর প্রণাম করে আসো। তাই আমি গিয়ে দাদুকে দিয়ে এসেছি। তারপরে দিদাকেও কিন্তু দিদার শাড়িটা দিয়ে দিয়েছি, দিদার তো ভারী পছন্দ হয়েছে। আর এখন দেখো দিদা কিন্তু এখানে সব সবজি নিয়ে বসেছে, কারণ এইগুলো দিয়ে কালকে পাচন রান্না হবে।
আমি তো
বিয়ের আগে কোনোদিনও পাচন খাইনি, তো এবার বিয়ের পরে আমি পাচন খাবো। আমাকে বলেছে সকাল সকাল চলে যেতে। তারপর ওখান থেকে বাড়ি চলে এসেছে। আর বাড়ি এসেই কিন্তু আমার সব দাদা দিদিরা চলে এসেছিলো, তো ওদের প্রসাদ দিলাম। তারপরে ওরা কিন্তু বাড়ি চলে গেল একটু গল্প টল্প করে। আর রাস্তায় এসে দেখি আমার দুটো ভুনু এখানে কিন্তু জমিয়ে নাচ শুরু করেছে। তো ওদের নাচ দেখছিলাম, ওরা সেই ঢোলিরা ঢোলিরা গানে নাচ করছিল। দেখো দুজনা নেচেই যাচ্ছিল। আর ওদের নাচ দেখে আমারও ভীষণ ইচ্ছা হলো আমিও একটুখানি নাচ করব। তাই ওদের সাথে কিন্তু আমিও যোগদান করে দিয়েছি, এখন নাচছিলাম আমি। আর আমার মেজো বোনও কিন্তু মাইক নিয়ে উল্টো পাল্টা বকবক করছিল যে তোরা হেভি নাচ করছিস। আর এদিকে আমার বড়বাবু পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে, তাই আমাকে কিন্তু ওখান থেকে টান দিয়ে নিয়ে চলে এসছে, বলছে তোমার বোনরা নাচ করুক, তুমি খেয়ে দিয়ে নিয়ে তারপরে নাচ করবে। তাই এখানে দুজনে মিলে খেতে বসে পড়েছি।
আর আমাদেরকে কিন্তু আমার মা প্রসাদটা দিয়েও দিয়েছে। জানো তো, আমি বিকালবেলা যখন প্রসাদ খেয়েছিলাম তখনও আমি ঘ্যাট পাইনি, দেখালামই তো তোমাদের যে ঘ্যাট রেডি হচ্ছিলো। আর যখন রাত্রেবেলাতে খেতে বসেছিলাম তখন কিন্তু ঘ্যাট অলরেডি শেষ হয়ে গেছে। তাই কি আর করব, আমরা শুধু আলুর দম দিয়েই খেলাম। আর ঘ্যাটটা না দারুণ হয়েছিল। আর প্রসাদ শেষ হয়ে যাওয়া তো ভালো, লোকে তৃপ্তি করে খেয়েছে বলে কথা।
এদিকে আমরা তিনজন একসাথে খেতে বসেছিলাম, খাওয়া দাওয়ার পরেই কিন্তু আবার আমি চলে গেছিলাম আমার বোনদের সাথে নাচে যোগদান করতে। আমরা তো সারা রাত ফাটিয়ে নাচ করেছি।
আর বাড়িতে।
কোনো অনুষ্ঠান হলে সব আত্মীয় স্বজনরা আসলে বেশ ভালোই মজা হয়, তাই না? তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটা ফলো করো। তো আজকের জন্য।